আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১২৯ পৃষ্ঠার কাজটি করব। তোমরা অনেকেই কমেন্টে আমার কাছে বলেছ যে এটা একটু করে বুঝিয়ে দিতে, তো আচ্ছা আমি বুঝিয়ে দিচ্ছি। পৃষ্ঠা ১২৯, সময় বন্টন। এখানে আমাদের একটা স্টুডেন্ট ডেইলি বন্টন, যার যার নিজের সময় বন্টনটা করতে হবে। কাজ রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এখানে মূলত সপ্তাহের বারগুলো দেয়া আছে। এখন এই বারগুলোতে তুমি কখন কি করো সেটা তোমাকে করতে হবে। এখন তোমাদের আগে একটা কথা বলে নিচ্ছি। আগে আমাদের কারিকুলামে কি ছিল? শুক্রবার শনিবার ছুটি ছিল। এখন ইদানিং আমাদের কি হচ্ছে, শুক্রবারে শুধু ছুটি থাকতেছে, শনিবারে খোলা থাকতেছে। আবার দেখা যাচ্ছে যারা খ্রিস্টানারি মিশনারিতে পড়ে তাদের কি থাকে, শুক্রবার আর রবিবার স্কুল বন্ধ থাকে। এখন সেই অনুযায়ী তোমরা তোমাদের রুটিনটা করবে, একদম আমারটার মতোই কপি করার চেষ্টা করবে না। তোমাদের কখন বন্ধ থাকে কখন চালু থাকে এটা একান্তই তোমাদের রুটিনের সাথে মিলে যাবে। তো চলো শুরু করি। রবিবার ঘুম থেকে ওঠার ক্ষেত্রে, রবিবারে কখন ঘুম থেকে উঠি আমরা? সকাল ৫টায় ঘুম থেকে উঠি। সকালে নাস্তা সারি সকাল ৭টা ৩০। এখন স্কুলের সময়। এখন দেখো শিক্ষার্থীরা, এক একটা স্কুলের নিয়ম এক এক রকম। কেউ ৮টাতে শুরু হয়, কারো ৯টায়, আবার কারো ১০টায়। তোমরা তোমাদেরটা লিখবে, তাই আমি ঘরটা ফাঁকা রেখেছি। গোসল দুপুরে ২টা ২০-এ তোমরা গোসল করবে। দুপুরের খাবার ২টা ৩৫-এ। গল্পের বই পড়া অথবা ছবি আঁকা, বাসার সবার সঙ্গে বসে গল্প করা কখন? দুপুর ৩টা থেকে ৪টা পর্যন্ত এই সময়টা। শরীর চর্চা বা খেলা বিকেল ৪:৩০ থেকে ৬টা পর্যন্ত। বিকেলের নাস্তা করবে সন্ধ্যা ৬টা ১৫-তে। বন্ধুদের সঙ্গে আড্ডা দিবে স্কুলের টিফিনের ফাঁকে। পড়ালেখা করবে সন্ধ্যা ৬টা ৩০ থেকে ৯টা পর্যন্ত। এখন দেখো শিক্ষার্থীরা, সোমবারের ক্ষেত্রে সে একই ডেইলি রুটিন। কারণ কি, যেহেতু তোমার স্কুল আছে সবকিছু কি হবে, একই হবে। তো তোমরা একই লিখতে পারো পাশাপাশি, আর তোমরা চাইলে যদি দেখো তোমাদের আলাদা আলাদা কাজ থাকে তবে করবে। এই দেখো আমি করেছি, সব একই, সময়গুলো কি একই। তো শিক্ষার্থীরা আমি আর কি করেছি, একটু অলসতা করেছি, কষ্ট করে আর লিখিনি। এই ফাঁকা জায়গাগুলোতে তোমরা কি করবা, ওই একই কথা লিখতে হবে। আমি ওই লিখেছি, কিন্তু তোমরা ওই লিখবা না, ঠিক আছে? তোমরা হচ্ছে ওইটাই লিখবা যে সময়গুলো লিখবা। ওই ওই করে লিখলে কিন্তু তোমাদের টিচাররা ভুল দিবে। তো তোমরা এভাবে লিখবা সকাল ৭টা ৩০, এই টাইমিং গুলো লিখে ফেলবা, ঠিক আছে? অবশ্যই লিখে ফেলবা। এখন শিক্ষার্থীরা বৃহস্পতিবারের ক্ষেত্রেও তোমাদের ওই একই কাজ করতে হবে, তোমরা এভাবে লিখে নিবে যে তোমরা কখন কি করো। এবার আসি শুক্রবার। শুক্রবারে ঘুম থেকে ওঠা ওই একই সময়, ঘুম থেকে ওঠা কয়টায়? সকাল ৫টায়। কিন্তু শুক্রবারে যেহেতু আমাদের স্কুলে যাওয়ার তাড়াহুড়া নেই, তাই সকালের নাস্তাটা আমরা কি করব, একটু দেরি করে করব, সকাল ৮টা ৩০ মিনিটে।
আর শুক্রবারে কি স্কুল ছুটি না? তাই ঘরটাতে তোমাদের কি লিখতে হবে? স্কুলের সময় ছুটি, ওই জায়গায় লিখে দিবা ছুটি। তারপরে শিক্ষার্থীরা দুপুরের গোসলটা দেখো, যারা দুপুরের গোসল 12টার সময় করে নিবা, আর দুপুরের খাবার কখন খাবা? 2টায়, যেহেতু সেদিন বাসায় আছো। গল্পের বই পড়া, ছবি আঁকা, বাসার সবার সঙ্গে গল্প করা কয়টায়? 2টা 35 থেকে 3টা 50 পর্যন্ত। শিক্ষার্থীরা একটু টাইমটা সেভ করতেছো, যাতে একটু পর শরীর চর্চা বা খেলা বেশি সময় খেলতে পারো। শরীর চর্চা করবা বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত। আর শিক্ষার্থীরা সময়টা একটু সেভ করে নিয়েছি যাতে কি করা যায়, বিকালের নাস্তাটা 5, 5:30টার সময় করব, অন্য দিনের মতো সন্ধ্যা 6টা 15-য় করব না। বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য আড্ডা দেবো 5টা 40 থেকে 6টা 30 পর্যন্ত। যেহেতু শুক্রবার, একটু তো আড্ডা দেওয়া যেতেই পারে, তাই না শিক্ষার্থীরা? এখন শিক্ষার্থীরা পড়ালেখা, যেহেতু বন্ধুদের সাথে আমরা আড্ডা দিচ্ছি, তাই আমরা পড়ালেখাটা একটু দেরি করে শুরু করব। 7টা থেকে 10টা পর্যন্ত আমরা পড়ালেখা করব। শিক্ষার্থীরা আমি এখানে একটি নমুনা উত্তর দিয়েছি, তোমরা তোমাদের সময় মতো এটি গুছিয়ে নিবে। আশা করি তোমাদের রুটিনটা আরো বেশি সুন্দর হবে। তো ধন্যবাদ শিক্ষার্থীরা অনেকক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।